আহ, খুবই আপসেট ছিল সবার জন্যই আসলে। নেক্সট গেমে আপনাদের আসলে মানে ফিরে আসার সুযোগ আছে কিনা?
হ্যাঁ, আপনি প্রথমে যেটা বললাম যে আমি বললেন যেটা যে আমি ভালো খেলেছি, আমার কাছে মনে হয় না আমি ভালো খেলেছি, কারণ টিমের যখন যেটা দরকার ছিল সেটা আমি পূরণ করতে পারি নাই। সেদিক থেকে বলবো যে যদি সেটা পূরণ করতে পারতাম তাহলে হয়তো বা বলতে পারতাম যে হ্যাঁ আমি ভালো খেলেছি, টিমের জন্য খেলতে পারছি। তো অবশ্যই পরের খেলার জন্য কামব্যাক করার সুযোগ আছে আমাদের, কারণ তিন ম্যাচের সিরিজ, এক ম্যাচ শেষ হয়েছে। নেক্সট ম্যাচ আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, যদি আমরা কামব্যাক করতে পারি তাহলে ইনশাল্লাহ we are in in the tournament.
Ah, Tamim, Shanto run আউটটা এবং আপনার ক্যাচটা, মানে এটাই কি ক্রুশাল ছিল বাংলাদেশ দলের হারার পেছনে?
অবশ্যই, কারণ দেখেন আমরা অনেক ভালো একটা পার্টনারশিপ দিচ্ছিলাম আমি আর শান্ত ভাই। তো এই দিক থেকে বলবো we are little bit of unfortunate, কারণ ওই রান আউটটা এবং অনেক ভালো ক্যাচ ধরছে, ভালো একটা রান আউট করছে ওরা। তো আমার কাছে মনে হয় এটা অনেক টার্নিং পয়েন্ট, কারণ ওখান থেকে যদি আমরা একটা ছোট তিরিশ কিংবা চল্লিশ রানের পার্টনারশিপ আরও অ্যাড করতে পারতাম দুইজন মিলে, তাহলে মনে হয় আমাদের কাছে গেমটা অনেক ভালো, আরও বেশি ইজি হয়ে যেত আমাদের কাছে।
আমি ছোট একটা বিপর্যয়ের কারণেই প্রথম ম্যাচে যেটা হলো আর কি আমরা দেখলাম, তো আবারও সেই ম্যাচে একটু ফিরে যাওয়া, কারণ আপনি একটা লম্বা সময় উইকেটে ছিলেন, অন্য ব্যাটসম্যানরা উইকেটে যে আউট হয়েছেন তারাও দেখছেন সমস্যাটা কি, বাট আপনার এক্সপিরিয়েন্স সবচেয়ে বেশি এই উইকেট সম্পর্কে লাস্ট ম্যাচের যদি হিসেব করি, সেক্ষেত্রে টিমকে নেক্সট ম্যাচের জন্য আপনার দিক থেকে কোনো অ্যাডভাইস বা আলোচনা, আপনার যে টিম নিয়ে আলোচনা করেছেন সেখানে আপনার কোনো স্পেশাল কোনো কমেন্ট ছিল কিনা?
আসলে দেখেন এখানে যে যেরকম উইকেট এখানে এখানে ডিমান্ড করে সব থেকে বেশি যে যারা সেট হবে উইকেটে তাদের আসলে অনেক লম্বা ইনিংস খেলতে হবে। তো আমি আর শান্ত ভাই যেরকম সেট ছিলাম ওখানে, আমরা যদি আর কিছুটা ওভার থাকতে পারতাম, অ্যাটলিস্ট পাঁচ ফাইভ টু টেন ওভার যদি আরও স্টে করতে পারতাম, তাহলে আমাদের ম্যাচটা অনেক ভালোভাবে বেরিয়ে আসতো এবং পরবর্তী ব্যাটসম্যানদের জন্য অনেক ইজি হয়ে যেত। আর আমাদের জাস্ট একটা মেসেজ থাকবে সামনে ম্যাচের জন্য, সেটা হলো যে যারা নতুন ব্যাটসম্যান যদি উইকেটে যায় তাদের জন্য একটু ডিফিকাল্ট, একটু সময় নিয়ে ব্যাটিং করা, এবং যারা সেট থাকবে তাদের শেষ পর্যন্ত খেলার চেষ্টা করতে হবে ম্যাচটা বের না হওয়া পর্যন্ত।
তামিম, প্রথম ম্যাচটা একটু আনএক্সপেক্টেড ছিল, মাত্র পাঁচ রানে সাতটা উইকেট না হারালে হয়তো বা ম্যাচের সিনারিওটা অন্যরকম হতে পারতো। আপনারা সেকেন্ড ম্যাচে আপনাদের হেড কোচকে পাচ্ছেন না, ছুটিতে গেছেন দুদিনের জন্য। যাওয়ার আগে নিশ্চয়ই কিছু একটা মেসেজ দিয়ে গেছেন আপনাদেরকে, মেসেজটা কি ছিল আসলে সেকেন্ড ওডিআই কে ঘিরে?
অবশ্যই দেখেন আমাদের একটা লম্বা ডিসকাশন হয়েছে লাস্ট ম্যাচের ব্যাপারে, তো কোচ সেখানে আমাদের কিছু ইনফরমেশন দিয়েছে। লাস্ট ম্যাচে আমরা যেভাবে কলাপস করেছি সেখানে একটা ইনফরমেশন জাস্ট যে এই যে এইরকম উইকেটে যারা সেট হবে তাদের শেষ করতে হবে, জাস্ট একটাই। কারণ নতুন ব্যাটসম্যানদের জন্য ডিফিকাল্ট উইকেটে যেয়ে, কারণ ওদের টপ কোয়ালিটি স্পিনার আছে, তাদের এগেনস্টে ব্যাটিং করা। তো যারা সেট সেট ব্যাটসম্যান থাকবে তাদের ইনশাল্লাহ যত লম্বা ক্যারি করা যায়। আর হাসারাঙ্গার এগেনস্টে যারা লেফটি ব্যাটসম্যানরা থাকবে তাদের আর কি বেশি খেলা উচিত, কারণ লেফটিদের জন্য অতটা ইফেক্টিভ না যতটা রাইটিদের জন্য ইফেক্টিভ। তো এই কিছু কিছু ইনফরমেশন আমাদের দেওয়া হয়েছে যেগুলো ইনশাল্লাহ সামনের ম্যাচে সবাই কাজে লাগাবে আশা করি।
তামিম এখানে সিনিয়র প্লেয়ারদের সাথে ছাড়া আপনারা খেলতে নেমেছিলেন আগের ম্যাচটা, তো সবার আসলে একসাথে অ্যাজ এ টিম খেলা দরকার ছিল। তারপর আসলে আপনারা টিম হিসেবেই খেলছিলেন, কিন্তু যখন ওই কোলাপসটা হলো কিংবা ম্যাচটা যখন আমরা হেরে গেলাম, তখন ড্রেসিং রুমের পরিবেশটা কেমন ছিল, কিংবা ওই টিম হয়ে খেলার ব্যাপারটা, এই ম্যাচে আবার কি মোটিভেশন আপনারা পাচ্ছেন বা কি নিয়ে আসলে কোন অনুপ্রেরণা নিয়ে খেলতে নামবেন?
আসলে দেখেন, এখানে নেগেটিভ থেকে পজিটিভ অনেক জিনিসগুলো হয়েছে, কারণ আমরা বোলিংয়ে অনেক ভালো একটা স্টার্ট পাইছি, দেন বোলিংয়ে ফিনিশটা অনেক ভালো হয়েছে, ফিল্ডিং অনেক ভালো ছিল, ব্যাটিংয়ের শুরুটা অনেক ভালো ছিল। জাস্ট আফটার সেভেন্টিন ওভার্স তারপরে একটা কলাপস হয়েছে, যেটার কারণে আমরা আর কি কামব্যাক করতে পারি নাই। তো আশা করি যে এখান থেকে যেটা হয়েছে আনএক্সপেক্টেড, আসলে আমরা কিছুটা আনফর্চুনেটও বলবো, কারণ এরকম সাধারণত আমরা খেলায় দেখি না এরকম ঘটনা ঘটতে। তো আশা করি সামনের ম্যাচগুলোতে এই জিনিসগুলো আর ঘটবে না।
টি টোয়েন্টি ওয়ান ডে মিলিয়ে বেশ কিছু ছোট ছোট ইনিংস আপনার ছিল, ওয়ান ডেতে এবং চারটা ফিফটি আছে, তো একটা সেঞ্চুরি পাবো কিনা আমরা?
হ্যাঁ, ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো কমেন্টস করতে যাচ্ছি না।
Right. Uh, yeah, you ask after that, uh, Umesh.
Tamim, যা হয়েছে তো ওটা পাস্ট, আপনার সামনে দুইটা ম্যাচ আছে, এই ম্যাচ দুইটা আমাদের র্যাঙ্কিংয়ের জন্য যেমন ইম্পর্টেন্ট, নিজেদের আত্মবিশ্বাস ফিরে আসা সব কিছুর জন্য ইম্পর্টেন্ট। এই ম্যাচটা নিয়ে কি পরিকল্পনা করেছেন আর নিজের ব্যক্তিগত গোলটা কি আপনার শ্রীলঙ্কা সিরিজে?
ব্যক্তিগত গোল যেটা বলবো, আমার সবসময় চেষ্টা থাকে প্রত্যেক ম্যাচ বাই ম্যাচ খেলার এবং প্রত্যেক ম্যাচে টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করা। তো টিমের যেটা রিকোয়ারমেন্ট, যেটা আমি লাস্ট ম্যাচে পূরণ করতে পারি না, চেষ্টা থাকবে টিমের যেটা রিকোয়ারমেন্টস, টিমের যেটা নিড, সেটা যাতে আমি পরবর্তী ম্যাচে পুষে দিতে পারি। আর টিম গোল যেটা, যেহেতু তিন ম্যাচের সিরিজ, এক ম্যাচ শেষ হয়েছে, সামনে আরও দুই ম্যাচ আছে, আমরা দুই ম্যাচে চিন্তা করতেছি না, কারণ সামনের ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট টুর্নামেন্টে টিকে থাকতে হইলে। তো সামনের ম্যাচে সবার ফোকাস থাকবে।
Tamim, uh, you played uh, really well in last match, and what was the, uh, your game plan when chasing uh, two forty-four?
Final question.
And uh, Janith Liyanage got a brilliant catch to end your inning. Uh, what are the thoughts about uh, that fielding effort?
Uh, I don't think so. I played well uh, because uh, uh, I didn't, I couldn't uh, bat what the team requires, uh, and uh, I think if I bat uh, according uh, according the team demand, uh, then I can say uh, I bat well. Uh, so uh, I, I just only say uh, I will try in the next game.
Catch.
Uh, I think that catch and the run out, uh, uh, I can say uh, that was unfortunate for our team, uh, because uh, if we overcome that, uh, it will be uh, uh, in our side.
Right, thank you.